আমরা সংস্কারটা চাই, কিন্তু আমরা চাই যে সঙ্গে সঙ্গে নির্বাচনের ব্যবস্থা হোক। পরিস্কার করে বলেন যে নির্বাচন টা কবে হবে, একটা রোড ম্যাপ দেন। এই কথাটাই আমরা বারবার করে বলছি। রোড ম্যাপটা দিলে মানুষ আশ্বস্ত হবে যে নির্বাচনটা হবে। যে বাংলাদেশের যে উপদেষ্টা, বৈদেশিক উপদেষ্টা তৌহিদ সাহেব, তিনি বলছেন যে আরাকানদের সঙ্গে যোগাযোগের জন্য আমরা একটা হিউম্যানিটেরিয়ান প্যাসেজ, মানবিক একটা প্যাসেজ আমরা আরাকানে দিতে দিচ্ছি। আমার কথা হচ্ছে যে আজকে বাংলাদেশকে ওই জায়গায় পৌঁছাতে হলো যে বাংলাদেশকে এখন আপনার একটা প্যাসেজ দিতে হচ্ছে, হিউম্যানিটেরিয়ান প্যাসেজ দিতে হচ্ছে। এটা অনেক বড় সিদ্ধান্ত। এই সিদ্ধান্তের সঙ্গে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং ভবিষ্যতে এই অঞ্চলের শান্তি, স্থিতিশীলতা জড়িত আছে। সরকারের উচিত ছিল, দায়িত্ব ছিল এই বিষয়টা নিয়ে সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে কথা বলা। এটা কথা না বলে তারা এককভাবে সিদ্ধান্ত নিয়ে আজকে এই হিউম্যানিটেরিয়ান প্যাসেজ বলে তারা জায়গা দিচ্ছে। আমাদের মানুষকে সাহায্য করার ব্যাপারে কোনো আপত্তি নাই, জাতিসংঘ উদ্যোগ নিলে তাকে সাহায্য করার আমাদের আপত্তি নাই। এটা হতে হবে সমস্ত মানুষের সমর্থনে। আমরা আরেকটা গাজায় পরিণত হতে চাই না, আমরা আরেকটা যুদ্ধের মধ্যে জড়াতে চাই না। আমাদের এখানে এসে আরো কেউ জোর গোলমাল করুক সেটাও আমরা চাই না। একে তো রোহিঙ্গাকে নিয়ে আমরা বড় সমস্যায় আছি, তারপরে এই প্যাসেজ আমাদের আবার কোনো বড় সমস্যার সৃষ্টি হয় সেগুলো আলোচনা করে ব্যবস্থা নিয়ে তারপরে এটাতে যাওয়া উচিত ছিল বলে আমরা মনে করি। একত্রিশ দফা, সেই একত্রিশ দফার মধ্যে আমাদের অনেক সংস্কারের কথা বলা আছে। আমরা সংস্কারটা চাই, কিন্তু আমরা চাই যে সঙ্গে সঙ্গে নির্বাচনের ব্যবস্থা হোক। আমরা আশা করব যে সরকারের শুভবুদ্ধির উদয় হবে। তারা বলেছে যে তারা নির্বাচন ডিসেম্বর থেকে জুনের মধ্যে দেওয়ার চেষ্টা করবে। আমরা বলি ওই ডেট কথা না বলে পরিষ্কার করে বলেন যে নির্বাচন টা কবে হবে, একটা রোড ম্যাপ দেন। এই কথাটাই আমরা বারবার করে বলছি। রোড ম্যাপটা দিলে মানুষ আশ্বস্ত হবে যে নির্বাচনটা হবে। নির্বাচন দিলে আমাদের বিশ্বাস যে আমরা অন্তত আমাদের সকলের ভোট সকলে দিয়ে সুন্দর একটা নির্বাচন করে আমরা আমাদের জনগণের সকলের পছন্দ করা একটা সরকার আমরা গঠন করতে পারবো, তাই না? কায় হিন্দু কায় মুসলমান দেখে নাই, কায় বলে মুক্তি তাকে মারো, তার বিরুদ্ধে মামলা করো, তাকে কেস দাও, তাকে জেলে দাও। আমরা আমরা করতে না মেরেই ফেলতো সাথে সাথে গুলি করে আপনার ট্রেন গান দিয়ে।
গুলি করে মেরে ফেলতো, মনে আছে? মা বোনেরা কেউ বাড়িতে থাকতে পারতো না, সব পালাই গেছিল। আমরা নিজেরাও পালাই চলে গেছিলাম কারোর বাড়ি থেকে, সেই গ্রামের বাড়িতে গেছি, গ্রামের বাড়ি থেকে পালাই চলে গেছি, শেষ পর্যন্ত ইন্ডিয়া পালাই চলে গেছি। যুদ্ধ করেছি দেশটাকে স্বাধীন করার জন্য, স্বাধীন হয়েছে। যে স্বাধীন দেশে আমরা যেটা পাইনি সেটা হচ্ছে যে আমরা আমাদের অধিকারটাকে পাইনি। বন্ধুগণ, আপনাদের আমি মনে করে দিতে চাই, এখানে বেশিরভাগ মানুষ আছেন যারা ইসলাম ধর্ম বিশ্বাস করেন, তারা বিশ্বাস করেন যে এখানে আমাদের ধর্ম, এটাকে আমরা মূল্য দিই। হিন্দু ভাইরা তাদের ধর্মকে